সালার কিশোরী নির্যাতন কাণ্ডে নির্যাতিতার পরিবারের পাশে প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। সালারে কিশোরী নির্যাতন কাণ্ডে নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়ালেন বহরমপুরের প্রাক্তন সাংসদ ও প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। মঙ্গলবার বিকেল নাগাদ তিনি পৌঁছন নির্যাতিতার বাড়িতে এবং পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন। অধীরবাবু পরিবারের পাশে থেকে তাদের সান্ত্বনা দেন এবং প্রশাসনের নেওয়া পদক্ষেপ সম্পর্কেও খোঁজ খবর নেন। অধীর বাবুর সফর ঘিরে এলাকায় ব্যাপক কৌতূহল ও আলোড়ন দেখা যায়। এদিন অধীর বাবুর সঙ্গে ছিলেন কংগ্রেসের জেলা নেতৃত্ব ও দলের কর্মীরাও। নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়ে প্রশাসনের কাছে দ্রুত ন্যায় বিচারের দাবি তুলেন। অধীর বাবুর আগমনের আগে সালার থানার পুলিশ ঘটনার সঙ্গে জড়িত দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। সূত্রের খবর, শুরু থেকেই সালার থানার পুলিশ ঘটনাটির তদন্তে সক্রিয় ভূমিকা নিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত ছয়ই অক্টোবর সালারে গণধর্ষণের ঘটনায় মূল পাঁচজন অভিযুক্ত গ্রেপ্তার করেছে পুলিশ।
এরকম একটা ঘটনা নিন্দনীয়, ঘৃণ্য। একটা গরিব পরিবারের, দরিদ্র পরিবারের একটা বাচ্চা মেয়ে, সে পড়াশোনা করে বড় হতে চেয়েছে, তার উপরে দুষ্কৃতিকারীরা পাশবিক ভাবে আক্রমণ, তাকে বেইজ্জত করে, তাকে গণধর্ষণ করে তারা এ সালারবাসীর মুখ পুড়িয়েছে, ভরতপুরের মুখ পুড়িয়েছে, সকলের মুখ পুড়িয়েছে। আমাদের সালারের যে সাধারণ মানুষ, সালারের সাধারণ মানুষরা কিন্তু কখনোই কোনো নারীকে অসম্মান করার কথা ভাবতে পারে না। এই সালার, তালিবপুর, এই বিস্তীর্ণ অঞ্চলে আমার আজ থেকে যোগাযোগ নেই। এখানে হয়তো কখনো মারামারি আছে, অনেক কিছু আছে, ঝগড়া আছে, মারামারি আছে, আক্রোশ আছে, কিন্তু কখনো নারীদের উপরে কোনো অত্যাচার হতে আমরা দেখিনি। মানে আমি আমার অভিজ্ঞতার কথা বলছি। এখানকার মানুষ খুব প্রাণবন্ত মানুষ, তাদের অভাব থাকলে, অভিযোগ থাকলেও তারা হেসে খেলে জীবনটাকে পরিচালনা করতে চায়। কিন্তু তাদের জীবনে এক দুঃসহনীয় ঘটনা ঘটে গেল। একটা গ্রাম, এমনি একটা গ্রামের মধ্যে একটা মেয়ের যদি কোনো রকমের বেইজ্জত হয়, তাকে যদি কেউ ধর্ষণ করে, তাহলে তার ভবিষ্যৎ বড় অসহনীয় হয়ে ওঠে, তার সারা জীবনটা অসহনীয় হয়ে ওঠে। একটা গরিব পরিবার, তারা তাকে বড় করবার চেষ্টা করবার আগেই তার উপরে যে আক্রমণটা হলো, তাকে যেভাবে বেইজ্জত করা হলো, ধর্ষণ করা হলো, তাতে সেই মহিলাটার ভবিষ্যৎটা বিপজ্জনক হয়ে গেল। প্রশাসন ব্যবস্থা নিয়েছে, সেটা মানুষ দেখেছে। আমি বলবো না যে প্রশাসন একশো শতাংশ ব্যবস্থা নিয়েছে, তা নয়। তবে প্রশাসন যখন মানুষ চাপ দিতে আরম্ভ করেছে, মানুষ যখন প্রতিবাদ করতে আরম্ভ করেছে, তখন প্রশাসন এখানে সক্রিয় হয়েছে এবং এখন পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করেছিল, আমরা আজকে আসার আগে কালকে আবার দুজনকে গ্রেপ্তার করা হলো। সে দুজনকে আগে গ্রেপ্তার করা হয়নি, ঘটনাচক্রে আমরা আসার আগেই তাদেরকে গ্রেপ্তার করা হলো। এখানকার প্রশাসন মনে যদি করে তাহলে সমস্ত অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারে, এবং আমি মনে করি এই দৃষ্টান্তমূলক শাস্তি এই জন্যই দেওয়া দরকার, কারণ নাহলে সমাজকে রক্ষা করার সমস্যা বেড়ে যাবে। সমাজ কী করে রক্ষিত? এমনও হয়েছে আমাদের এই রাজ্যেই যে নিজের ভাই অপরাধ করেছে বলে নিজের বোন তার ভাইকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। এমনও আমাদের রাজ্যে ঘটনা আছে যে নিজের ভাই অপরাধ করেছে, নিজের বোন তাকে বলেছে তুমি গ্রেপ্তার হও, কারণ তুমি না ইনসাফি করেছো। তো সেই সেই বাংলায় দাঁড়িয়ে, সেই সালারে দাঁড়িয়ে এখানকার মানুষের কাছে আমার দাবি থাকবে যে রাজনীতি যেখানে যে থাক, কিন্তু কথা হচ্ছে আমার ঘরের মা বোনেরা, সন্তানেরা, তাদের নিরাপত্তা নিয়ে তাদের উপর আক্রমণ করার মধ্য দিয়ে আমরা আমাদের পাশবিক আচরণ যেন প্রকাশ না করি।
গত ছ তারিখে, ছয় দশ পঁচিশ তারিখে সালার থানার অন্তর্গত কুলুরি নামক একটা জায়গায় খুব একটা খারাপ ঘটনা, গণধর্ষণের খারাপ ঘটনা ঘটে গেছিল। সেই ঘটনায় পাঁচজন অভিযুক্ত ছিল। পুলিশ তদন্তে নেমে প্রথমে আমরা তিনজনকে, দুজনকে অ্যারেস্ট করেছি, পরবর্তী সময় আরেকজনকে অ্যারেস্ট করা হয়েছে। আর এই ঘটনায় যে বাদবাকি দুজন অভিযুক্ত ছিল তাদেরকে রাতে গোপন ইনফরমেশান পেয়ে মালিহাটি কান্দরা যে রেল স্টেশন চত্বর আছে সেখান থেকে বাদবাকি দুজনকে অ্যারেস্ট করে আনা হয়েছে। আজকে তাদেরকে কোর্টে তোলা হবে, সমস্ত কাগজপত্র রেডি করে তাদেরকে কোর্টে আমরা ফরওয়ার্ড করব।
Bureau report, Chetana news. হলমার্কযুক্ত সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। শারদীয়া উৎসব উপলক্ষে জীবন্তীর সাকিব জুয়েলার্সে পাবেন আকর্ষণীয় বিশেষ ছাড়। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড বেকার্স। শারদীয়া উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের, আজই চলে আসুন জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। শারদীয়ার কেনাকাটার জন্য এখনই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six এই নাম্বারে।